নইন বৃদ্ধ লোক, নইন বৃদ্ধ লোক। অরিনি শিশু, অরিনি শিশু। অ্যাপুন সুন্দর, অ্যাপুন সুন্দর। মোৎসাঙ্গিন কুৎসিত, মোৎসাঙ্গিন কুৎসিত। সোহান কুৎসিত, সোহান কুৎসিত। ঝমুন যুবক, ঝমুন যুবক। নলগুন বৃদ্ধ, নলগুন বৃদ্ধ। ঝনহিয় অবদা একদমই না, ঝনহিয় অবদা একদমই না। ইয়াগান ইত্তা একটু আছে, ইয়াগান ইত্তা একটু আছে। হ আরো, হ আরো। হল কম, হল কম। মালগুন রোদেলা, মালগুন রোদেলা। মালগুম রোদেলা, মালগুম রোদেলা। হরি মেঘলা, হরিণ মেঘলা, হরিম মেঘলা, হরিম মেঘলা। ঠংবিন খালি, ঠংবিন খালি। খাদুনসান সম্পূর্ণ, খাদকসান সম্পূর্ণ, খাদকসান সম্পূর্ণ। সনসনহি আস্তে আস্তে, সনসনহি আস্তে আস্তে। পারুগে দ্রুত, পারুগে দ্রুত। ওরেদয়েন পুরাতন, ওরেদয়েন পুরাতন। সেরুন নতুন, সেরুন নতুন। নজুন দেরি, নজুন দেরি। ইরন তাড়াতাড়ি, ইরন তাড়াতাড়ি। ইলচিক তাড়াতাড়ি, ইলচিক তাড়াতাড়ি। খাবিয়ন হালকা পাতলা, খাবিয়ন হালকা পাতলা। মগন ভারী, মগন ভারী। হিয়লহন বিবাহিত, হিয়লহন বিবাহিত। মিহন একক অবিবাহিত, মিহন একক অবিবাহিত। ঝবন শুরু, ঝবন শুরু। নলবন প্রশস্ত, নলবন প্রশস্ত। ভারত অপনুন অভদ্র, ভরত অপনুন অভদ্র। এই ফারুন ভদ্র, এই ফারুন ভদ্র। খংসনহান ভদ্র, খংসনহান ভদ্র।
হে নতুন, হে নতুন। হেরৌন নতুন, হেরৌন নতুন। নলগুন পুরাতন, নলগুন পুরাতন। নাই মানুন পুরাতন, নাই মানুন পুরাতন। শিকরউন জোরে কোলাহলপূর্ণ, শিকরউন জোরে কোলাহলপূর্ণ। ঝুয়ংহান শান্ত, ঝুয়ংহান শান্ত। খদং অপনুন বেদনাহীন, খদং অপনুন বেদনাহীন। আফুজি আনুন ব্যথাহীন, আফুজি আনুন ব্যথাহীন। আফুন অসুস্থ, আফুন অসুস্থ। খয়রউন বেদনাদায়ক, খয়রউন বেদনাদায়ক। খংসংহান ভদ্র, খংসংহান ভদ্র। ঝংঝুংহান শ্রদ্ধাশীল, ঝংঝুংহান শ্রদ্ধাশীল। মুরিয়েহান অভদ্র, মুরিয়েহান অভদ্র। হরত অপনুন অভদ্র, হরত অপনুন অভদ্র। দন মানুন ধনী, দন মানুন ধনী। হুজাইন ধনী, হুজাইন ধনী। খানানহান দরিদ্র, খানানহান দরিদ্র। ফিগুনহান দরিদ্র, ফিনগুনহান দরিদ্র, ফিনগুনহান দরিদ্র। হসিন রুক্ষ, হসিন রুক্ষ। মেকুনহান মসৃণ, মেকুনহান মসৃণ। চালবন সংক্ষিপ্ত ছোট, চালবন সংক্ষিপ্ত ছোট। কিগাখুন লম্বা বা বড়, কিগাখুন লম্বা বা বড়। নুফুন উঁচু, নুফুন উঁচু। সুজব লাজুক, সুজব লাজুক। ফুকুর ও লাজুক, ফুকুর ও লাজুক। সাগীয় ঝগিন শাস্ত্রীয়, সাগীয় ঝগিন শাস্ত্রীয়, সাগীয় জগিন শাস্ত্রীয়, সাগীয় জগিন শাস্ত্রীয়। ঝাগুন ছোট, ঝাগুন ছোট। খন বড়, খন বড়। শিন টক, শিন টক। শিগমহান টক, শিগমহান টক। আলখমহান মিষ্টি, আলখমহান মিষ্টি। থনথনহান টেকসই, থনথনহান টেকসই। খাংহান, খাংহান শক্তিশালী, খাংহান শক্তিশালী। হিমসেন শক্তিশালী, হিমসেন শক্তিশালী।
ইয়াকহান দুর্বল, ইয়াকহান দুর্বল। হিমিঅবদা শক্তিহীন, হিমিঅবদা শক্তিহীন, হিমিঅবদা শক্তিহীন। ইয়ালবন পাতলা, ইয়ালবন পাতলা। তগউন পুরো ঘন মোটা, তগউন পুরো মোটা ঘন, তগউন পুরো মোটা ঘন। আজু ঝাগুন খুব ছোট, আজু ঝাগুন খুব ছোট। মাকদেহান বিশাল, মাকদেহান বিশাল, মাকদেহান বিশাল। খদেহান বিশাল, খদেহান বিশাল। ফিগুনহান ক্লান্ত, ফিগুনহান ক্লান্ত। ঝংরিয়গুল ইয়োহানুন অনলস, ঝংরিয়গুল ইয়োহানুন অনলস। ইয়য়াংহান প্রয়োজনীয় দরকারি, ইয়য়াংহান প্রয়োজনীয় দরকারি। সুয়ং অপনুন অকাজের, সুয়ং অপনুন অকাজের। অরিন যুবক, অরিন যুবক। নুলগন বুড়ো, নুলগন বুড়ো। নাই মানুন বুড়ো, নাই মানুন বুড়ো। খন বড়, খন বড়। ঝাগন ছোট, ঝাগন ছোট। ইয়জা পুরুষ, ইয়জা পুরুষ। নামজা মহিলা, নামজা মহিলা। স্যাং ছোট ভাই, থংস্যাং ছোট ভাই। অন্নি বোন, অন্নি বোন। অপ্পা ভাই, অপ্পা ভাই। নুনা বোন, নুনা বোন। ঝামে বোন, ঝামে বোন। হিয়ংজে বড় ভাই, হিয়ংজে বড় ভাই। সনসেংনিম শিক্ষক, সনসেংনিম শিক্ষক। হাকসেং ছাত্র, হাকসেং ছাত্র। ঝেজা শিষ্য, ঝেজা শিষ্য। এরম নাম, এরম নাম। বিয়লমিয়ং ডান নাম, বিয়লমিয়ং ডাক নাম। থং নামের উপাধি, থং নামের উপাধি। হলগিসান প্রাণবন্ত, হলগিসান প্রাণবন্ত। উলহান হতাশা, উলহান হতাশা।
অজন সকাল, অজন সকাল। অহু বিকেল, অহু বিকেল। সমগিদা লুকানো, সমগিদা লুকানো। খামসুদা লুকানো, খামসুদা লুকানো। ফাকিদা স্পষ্ট করা, ফাকিদা স্পষ্ট করা। হুবে জুনিয়র, হুবে জুনিয়র। সনবে সিনিয়র, সনবে সিনিয়র। হয়েমাং আশা, হয়েমাং আশা। ঝলমাং হতাশা, ঝলমাং হতাশা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।